স্পোকেন ইংলিশ আমার এটা সম্পূর্ণ করতে সময় লাগবে ইট উইল টেক মি টাইম টু ফিনিশ দিস ইট উইল টেক মি টাইম টু ফিনিশ আমি এটা এখন করতে পারবো না আই ক্যান নট ডু দিস রাইট নাও আই ক্যান নট ডু দিস রাইট নাও সে আমার উপর রেগেছিল হি ওয়াজ অ্যাঙ্গ্রি উইথ মি হি ওয়াজ অ্যাঙ্গ্রি উইথ মি আমি কি তোমাকে এতে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ উইথ দিস ক্যান আই হেল্প ইউ উইথ this? এটা কে বলেছে Who said this? Who said this? তুমি কি এটা ফেরত দিতে পারবে Can you return this? Can you return this? আমি তোমাকে কালকে এর ব্যাপারে বলবো আইল টেল ইউ অ্যাবাউট ইট টু মরো আই টেল ইউ অ্যাবাউট ইট টু মরো তুমি কি আমাকে কিছু সময় দিতে পারবে ক্যান ইউ গিভ মি সাম টাইম ক্যান ইউ গিভ মি সাম টাইম আমি এটা স্পষ্টভাবে বুঝতে পারিনি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড দিস ক্লিয়ারলি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড দিস ক্লিয়ারলি এটা কি সত্যি হয়েছে ডেড দিস রিয়েলি হ্যাপেন ডেড দিস রিয়েলি হ্যাপেন আমি এটা আরেকবার দেখতে চাই আইড লাইক টু সে দিস ওয়ান মোর টাইম আইড লাইক টু সে দিস ওয়ান মোর টাইম আমার এটা শীঘ্রই প্রয়োজন আই নিড ইট ইমিডিয়েটলি আই নিড ইট ইমিডিয়েটলি আমি ভাত রান্না করেছি আই কুকড রাইস আই কুকড রাইস আমি আমার সাইকেল ধুয়েছি আই ওয়াশড মাই বাইসাইকেল আই ওয়াশড মাই বাইসাইকেল আমি সকালে ব্যায়াম করেছি আমি আমার জামা কাপড় ইস্ত্রি করেছি আই আয়েন্ট মাই ক্লোভস আই আয়েন্ট মাই ক্লোস সে ফুল সাজাতে ব্যস্ত শি ইজ ডেকোরেটিং দা ফ্লাওয়ার ফ্লাওয়ার ইউটেন্সিলস ইন দ্য কাবার ইউটেন্সিলস ইন দা কাবার্ড সে নিজের জুতো পালিশ করছে He is polishing his shoes. He is polishing his শুজ আমি টেবিল পরিষ্কার করেছি I cleaned the table. I cleaned the টেবিল সে সকালে হাঁটতে গিয়েছিল She went ফর a ওয়াক ইন দ্য মর্নিং She went for a walk in the morning. Thank you.